আচ্ছা, এখন দেখো তোমাদের বইয়ে কি বলছে, লাল অস্থিমজ্জার লাল অস্থিমজ্জার স্টেম কোষ থেকে লোহিত রক্তকণিকা তৈরি হয়। এখন তাহলে তোমাদের প্রশ্ন, স্টেম কোষ কি? আমাদের অস্থিমজ্জায় স্টেম কোষ থাকে। স্টেম কোষ হলো এমন একটা কোষ প্রয়োজন অনুযায়ী যে কোনো কোষে রূপান্তরিত হইতে পারে। যখন তোমার লোহিত রক্তকণিকা কমে যাবে সে লোহিত রক্তকণিকা তৈরি করবে, যখন আমাদের শ্বেত রক্তকণিকা কমে যাবে সে শ্বেত রক্তকণিকা তৈরি করে দিবে, যখন আমাদের অনুচক্রিকা কমে যাবে সে অনুচক্রিকা তৈরি করে দিবে। মানে স্টেম সেল হলো এমন একটা কোষ, সে প্রয়োজন অনুযায়ী যে কোনো কোষেই কি হইতে পারে, রূপান্তরিত হইতে পারে। আচ্ছা, এখন দেখো তোমাদের বইয়ে বলছে রক্তে যখন অক্সিজেনের মাত্রা কমে যায় তখন নতুন লোহিত রক্তকণিকা তৈরি হয়। এখন রক্তে অক্সিজেনের মাত্রা কখন কমে? আমরা যখন ব্যায়াম করি বা কোনো পাহাড়ে উঠি তখন আমাদের রক্তে অক্সিজেনের মাত্রা কমে যায়। এবং দেখো বৃক্ক কি করে, এরিথ্রোপয়েটিন হরমোন তৈরি করে। এই হরমোন কি করে, আমাদের লোহিত রক্তকণিকা উৎপাদন করে, ঠিক আছে। এবং লোহিত রক্তকণিকা উৎপাদনের প্রক্রিয়াকে কি বলা হয়, এরিথ্রোপয়েসিস। আচ্ছা আসো তাহলে আমাদের পরীক্ষার জন্য আমরা কি কি পড়ব। পরীক্ষার জন্য আমরা তিন চারটা জিনিস এখানে ইম্পর্টেন্ট। একটা হলো এরিথ্রোপয়েটিন কি, একটা হলো তোমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি আসছে এইটাই, এরিথ্রোপয়েটিন কি, এরিথ্রোপয়েটিন কে তৈরি করে। এটা মনে হয় অনেকবার আসছে, আমি যদি বলি তিন চারের তিন চারবারের বেশি আসছে এটা, ঠিক আছে। আচ্ছা, এরিথ্রো এরিথ্রোপয়েটিন কি, এটা মেডিকেল Admission টেস্টেই তিন চারবার আসছে। এরিথ্রোপয়েটিন কি, এরিথ্রোপয়েটিন হলো একটা হরমোন, এটা কিন্তু এনজাইম না, ঠিক আছে, এটা একটা হরমোন। পরীক্ষার হলে অপশন থাকবে এরিথ্রোপয়েটিন কি, হরমোন, প্রোটিন, লিপিড, ফসফোলিপিড, এরকম তোমাকে শনাক্ত করতে হবে হরমোন, ঠিক আছে। আচ্ছা, কোথায় তৈরি হয় এরিথ্রোপয়েটিন, কোথায় তৈরি হয়? এরিথ্রোপয়েটিন তৈরি হয় আমাদের বৃক্কে। এরিথ্রোপয়েটিনের কাজ কি? এরিথ্রোপয়েটিনের কাজ এরিথ্রোপয়েসিস করা বা rbc বা এরিথ্রোসাইট তৈরি করা। এরিথ্রোপয়েসিস, শোনো পোয়েসিস মানে তৈরি করা, তাই না? তাইলে এরিথ্রোপয়েসিস বা কি এরিথ্রোসাইট তৈরি করা।
আচ্ছা, তাহলে এটা অনেক ভালো করে মনে রাখবা। এখন দেখো তাহলে এরিথ্রোপয়েটিন কখন ক্ষরণ হবে? আমাদের রক্তে অক্সিজেনের পরিমাণ কমে গেলে। এখন কারণ কি, আমাদের rbc কি করে? অক্সিজেন পরিবহন করে না? তাহলে rbc র পরিমাণ, অক্সিজেনের পরিমাণ কমে গেলে তখন অক্সিজেন পরিবহন করার জিনিস তৈরি হবে, এরিথ্রোসাইট তৈরি হবে, ঠিক আছে? আচ্ছা, এখন তাহলে rbc র কাজ কি? rbc র কাজ হলো তোমার অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন। আমাদের তোমরা এতদিন জেনে আসছো rbc শুধু অক্সিজেনই পরিবহন করে, কিন্তু তোমরা এখন আরেকটু বড় হয়েছে, এখন জানবা যে এটা শুধু অক্সিজেনই পরিবহন করে না। আমাদের rbc র ভিতরে কি থাকে? হিমোগ্লোবিন থাকে না? এটা শুধু যে অক্সিজেন পরিবহন করে তা না, এটা সামান্য পরিমাণ কার্বন ডাইঅক্সাইডও পরিবহন করে। তার মানে আমাদের rbc র কাজ কি? অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন। এটার আরেকটা কাজ কি? এটার কাজ হলো রক্তের সান্দ্রতা রক্ষা করে। সান্দ্রতা কি? দেখো, আমাদের কোনো একটা টিউবের ভেতর দিয়ে যখন তরল পদার্থ প্রবাহিত হইতে চায়, এই তরল পদার্থর ঘনত্ব যত বাড়তে থাকবে তত বেশি ফ্রিকশন হইতে থাকবে। এইটাই মানে তরল একটা টিউবের ভেতর দিয়ে তরল পদার্থের গতি এবং তার ফ্রিকশন ডিপেন্ড করে তরল পদার্থটা কত ঘন তার উপরে। এবং আমাদের রক্তে যখন rbc র পরিমাণ অনেক বেশি বেড়ে যাবে তখন রক্ত ঘন হবে, ফ্রিকশন বেশি বা মানে ফ্রিকশন বেশি বেড়ে যাবে। তার মানে আমাদের রক্তের সান্দ্রতা রক্ষা করে কে? rbc. আচ্ছা, আমাদের আমরা বলছি দেখো আমাদের বডিতে কিন্তু অনেক অ্যাসিড তৈরি হয়, তাই না? আমাদের পাকস্থলীতে অনেক শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হচ্ছে। আমরা জানি কার্বন ডাইঅক্সাইডও কিন্তু একটা অ্যাসিড, তাই না? কার্বন ডাইঅক্সাইড পানির সাথে যুক্ত হয়ে কি তৈরি করে? কার্বনিক অ্যাসিড তৈরি করে। আমাদের কোষে প্রতিনিয়ত কি তৈরি হচ্ছে? আমাদের কোষে প্রতিনিয়ত কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, কিন্তু আমাদের রক্তের পিএইচ কত? রক্তের পিএইচ হলো তোমার সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ, মানে একটু ক্ষারীয়। কেন ক্ষারীয়? কারণ আমাদের রক্তের ভিতরে বাফার আছে। এই বাফারটা কে? বাফারটা হলো rbc. এবং বাফার হলো এমন একটা পদার্থ যেটা রক্তের পিএইচ বাড়তেও দেয় না, কমতেও থাকে, কমতেও দেয় না। এই কারণে দেখো তোমাদের বডিতে এত এত অ্যাসিড তৈরি হওয়া সত্ত্বেও কিন্তু রক্তের পিএইচটা থাকতেছে কি একটা নির্দিষ্ট, এবং সেটা হলো ক্ষারীয়। রক্তের পিএইচ কিন্তু কমে যাচ্ছে না, একটা ফিক্সড লেভেলে থাকছে, ক্ষারীয় মাত্রায় থাকছে। কারণ কি? কারণ রক্তে বাফার আছে। বাফারটা কে সাপ্লাই করে? বাফারটা সাপ্লাই করে তোমাদের rbc. এবং rbc র আরেকটা কাজ আছে, সে নাইট্রিক অক্সাইড তৈরি করে এবং হাইড্রোজেন সালফাইড তৈরি করে। নাইট্রিক অক্সাইডের কাজ কি? নাইট্রিক অক্সাইড হলো রক্তনালীকে প্রসারিত করে, আর হাইড্রোজেন সালফাইড কি করে? হাইড্রোজেন সালফাইড রক্তনালীকে সংকুচিত করে। আচ্ছা, তোমরা যদি কি চিত্রটা দেখো তাহলে আরো ক্লিয়ার হবে।
দেখো এটা একটা রক্তনালী, এই রক্তনালীটা সংকুচিত হয়ে যাবে কার প্রভাবে? হাইড্রোজেন সালফাইডের প্রভাবে। আবার এই সংকুচিত রক্তনালী প্রসারিত হয় কার প্রভাবে? নাইট্রিক অক্সাইডের প্রভাবে। আচ্ছা, নাইট্রিক অক্সাইড আমাদের রক্তনালীকে কি করে? প্রসারিত করে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো আমরা rbc র কাজও শিখে ফেলছি। এখন আমরা কি পড়বো? এখন আমরা পড়বো হলো wbc র কাজ এবং প্রকারভেদ। আচ্ছা, তোমরা ছোটবেলায় পড়ে আসছো wbc র কাজ কি? wbc হলো দেহে জীবাণুর বিরুদ্ধে কাজ করে, তাই না? এখন wbc কয় প্রকার? wbc হলো তোমার দুই প্রকার, একটা হলো অদানাদার, আরেকটা হলো দানাদার। এটারে কেন, এটার ইংরেজি কি? ইংরেজি হলো এক গ্রানুলোসাইট, এক গ্রানুলোসাইট, আর দানাদারকে বলা হয় গ্রানুলোসাইট। গ্র্যানুল মানে কি? গ্র্যানুল মানে হলো তোমার দানা। দেখো আমাদের এই গ্র্যানুলোসাইট হলো তিন রকমের আছে, এদের সাইটোপ্লাজমে দেখতে পাচ্ছ দানা দানা পদার্থ আছে, দানা দানা পদার্থ আছে, এই জন্য এদের সাইটোপ্লাজমে দানা দানা পদার্থ থাকে, এই জন্য এরা হলো গ্র্যানুলোসাইট বা দানাদার শ্বেত রক্তকণিকা। এবং দেখো এক গ্রানুলোসাইট, এ মানে নাই, গ্র্যানুল মানে দানা, এবং সাইট মানে কোষ, মানে দানাবিহীন কোষ। তাহলে দেখো এটা সাইটোপ্লাজম কিন্তু স্মুথ, এখানে কোনো কি থাকে না, দানাদার পদার্থ থাকে না। এখন আমাদের এক গ্রানুলোসাইট আবার কয় প্রকার? এক গ্রানুলোসাইট হলো তোমার দুই প্রকার, একটা হলো মনোসাইট, আরেকটা হলো লিম্ফোসাইট। লিম্ফোসাইট আবার কয় প্রকার? লিম্ফোসাইট আছে তিন রকমের, একটা হলো টি লিম্ফোসাইট বা টি সেল, আরেকটা হলো বি লিম্ফোসাইট বা বি সেল, একটা হলো ন্যাচারাল কিলার সেল। আচ্ছা, গ্র্যানুলোসাইট কয় প্রকার? গ্র্যানুলোসাইট হলো তোমার তিন প্রকার, নিউট্রোফিল, নিউট্রোফিল, ব্যাসোফিল, ইওসিনোফিল।
আচ্ছা শোনো, মুখের ভিতরে যদি দানা হয়, দানাটাকে আমরা কি করতে পারি? ফিল করতে পারি না? আচ্ছা তাহলে কেমনে মনে রাখবা, দানাদারের নামে শেষে সবসময় কি থাকবে? ফিল থাকবে, ব্যাসোফিল, নিউট্রোফিল, ইওসিনোফিল। তাহলে প্রশ্ন আসবে যে নিচের কোনটি দানাদার শ্বেত রক্তকণিকা নয়? Neutrophil, basophil, eosinophil, monocyte. Phil নাই মনোসাইটের শেষে, তার মানে মনোসাইট হলো অদানাদার। আচ্ছা, মনে রাখার সুবিধার জন্য আর কি। এখন আমাদের শ্বেত রক্তকণিকা কিভাবে জীবাণুকে ধ্বংস করে বডি থেকে? সে অনেক পদ্ধতিতেই জীবাণু ধ্বংস করে। আমরা যদি মোটা দাগে দেখি, মনে করো এইটা হলো আমাদের একটা wbc, তাই তো? আর এইটা মনে করো একটা জীবাণু মানে ব্যাকটেরিয়া। এই wbc যদি ব্যাকটেরিয়াটাকে তার নিজের ভিতরে ঢুকায় ফেলে, এটাকে আমরা কি বলি? ফ্যাগোসাইটোসিস। কিভাবে বলি এটাকে, কি বলতেছি? ফ্যাগোসাইটোসিস। ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় সে মানে wbc যদি তার জীবাণুটাকে তার কোষের ভিতরে ঢুকায় ফেলে, ঢুকায়া লাইসোজোমের যে এনজাইম আছে সেই এনজাইম দ্বারা জীবাণুটাকে ধ্বংস করে ফেলে, সেই প্রক্রিয়ায় জীবাণু ধ্বংসেরকে আমরা বলি হলো ফ্যাগোসাইটোসিস। আবার wbc যদি এমন কাজ করে, মনে করো এটা wbc, সে জীবাণুটাকে তার নিজের ভিতরে ঢুকায় নিল না, সে বিভিন্ন রাসায়নিক কেমিক্যাল পদার্থ ক্ষরণ করলো, এই কেমিক্যাল পদার্থের ক্ষরণে আমাদের জীবাণুটা কি হয়ে গেল? মারা গেল। wbc আরেকটা ভাবে জীবাণু ভক্ষণ করতে পারে। মনে করো এটা একটা wbc, আর অনেক দূরে দূরে কি আছে? জীবাণু আছে, ব্যাকটেরিয়া আছে। সে কি তৈরি করলো? সে একটা পদার্থ তৈরি করলো যেটাকে আমরা বলি অ্যান্টিবডি। কি বলি? অ্যান্টিবডি বলি। এই অ্যান্টিবডি কোথায় থাকবে? রক্ত রসে। রক্ত রসে। এই অ্যান্টিবডি রক্ত রসে দ্রবীভূত অবস্থায় থাকবে এবং জীবাণুকে ধরে ধরে খাবে। তাহলে দেখো এই তিনটা ঘটনাটাকে আমি তোমাদের মনে রাখার জন্য একটা উদাহরণ দেই, সেইটা হলো আমরা মশা মারি কিভাবে? তিন পদ্ধতিতে আমরা মশা মারতে পারি। মনে করো একটা মশা আসলো, তুমি মশাটাকে এইভাবে চিপ দিয়ে ধরলাম, হাতের মুঠের মধ্যে মেরে ফেললা চাপ দিয়ে, তাহলে তোমার হাতের ভিতর ঢুকায় ফেললা। আরেকটা কাজ তুমি কি করতে পারো বলো তো? তুমি কিন্তু মশাটাকে হাতের মধ্যে নিয়ে চিপ দিলা না, কিন্তু তুমি যদি একটা ব্যাট দিয়ে মশা মারো, তুমি মশার কাছাকাছি গেলা, কিন্তু তুমি মশাটাকে একটা অস্ত্র দিয়ে মারতেছো, কিন্তু মশাটাকে কিন্তু তোমার হাতের মধ্যে ঢুকায় ফেলতেছো না। আরেকটা ভাবে তুমি মশাকে মারতে পারো, তুমি কি করতে পারো? রুমের ভিতরে অ্যারোসল স্প্রে করতে পারো। তুমি একটা জায়গা থেকে, এক ঘরের এক কোণা থেকে অ্যারোসল স্প্রে করে দিলে, এই অ্যারোসলটা পুরা ঘরের ভিতরে ছড়ায় গেল এবং সেই জায়গায় জায়গায় যায় জীবাণুটাকে সে কি করলো?
মশাটাকে সে মেরে ফেললো। তাহলে আমরা একটা হলো ফ্যাগোসাইটোসিস, সে জীবাণুটাকে একবারে কোষের ভিতরে ঢুকায় নেয়। আরেকটা হলো সে জীবাণুটার কাছে যায়, রাসায়নিক পদার্থ ক্ষরণ করে মেরে ফেলে, কাছাকাছি যায়। আরেকটা হলো সে জীবাণু থেকে অনেক দূরে থাকে, কিন্তু সে হলো তোমার অ্যান্টিবডি তৈরি করে এবং অ্যান্টিবডি তৈরির মাধ্যমে জীবাণুকে ধ্বংস করে। তাহলে সে যদি জীবাণুটাকে তার নিজের বডির ভিতরে, কোষের ভিতরে ঢুকায় নেয়, এটাকে আমরা বলি ফ্যাগোসাইটোসিস। এই প্রক্রিয়াকে আমরা বলি হলো সেল মেডিয়েটেড ইমিউনিটি, এবং এই প্রক্রিয়াটাকে আমরা বলি হলো তোমার হিউমোরাল ইমিউনিটি। আমাদের মনোসাইট কি করে? মনোসাইট হলো ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করে। লিম্ফোসাইট কয় প্রকার? লিম্ফোসাইট হলো তোমার তিন প্রকার। টি সেল, টি সেল হলো সেল মেডিয়েটেড ইমিউনিটি দেখায়। বি সেল কি করে? বি সেল হলো অ্যান্টিবডি তৈরি করে। এনকে সেল কি করে? এনকে সেল হলো সে আসলে ফ্যাগোসাইটোসিস, সেল মিডিয়েটেড ইমিউনিটি বা তোমার অ্যান্টিবডি এইভাবে আসলে জীবাণু ধ্বংস করে না, সে একটা আলাদা ভিন্ন উপায়ে জীবাণু ধ্বংস করে। এই জন্য এটার নাম হলো natural killer cell. Natural killer cell virus ধ্বংস করে। নিউট্রোফিল কি করে? নিউট্রোফিল ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করে। ইওসিনোফিল কি করে? ইওসিনোফিল হলো তোমার আমাদের শরীরে পরজীবী ধ্বংস করে। পরজীবী কি? যেমন কৃমি পরজীবী, তাহলে সে কি করে? কৃমির লার্ভা ধ্বংস করে, কৃমির লার্ভা ধ্বংস করে। আর ব্যাসোফিল কি? ব্যাসোফিলের জন্য আমি মনে রাখার জন্য বলি টু এইচ ক্ষরণ করে। টু এইচ কি? টু এইচ হলো হ্যাপারিন আর হিস্টামিন। মনে আছে আমরা মনে আছে আমরা পড়ছিলাম যে রক্ত নালীর ভেতরে রক্ত জমাট বাঁধতে দেয় না কে? হ্যাপারিন। এই হ্যাপারিন কে ক্ষরণ করে? হ্যাপারিন ক্ষরণ করে ব্যাসোফিল। এবং হ্যাপারিন আমাদের ব্যাসোফিল আরেকটা পদার্থ ক্ষরণ করে, সেটা হলো হিস্টামিন। হিস্টামিন কি করে? হিস্টামিন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে স্ট্রং করে, ঠিক আছে? তাহলে দেখো আমরা দেখে ফেললাম। তোমাদের বইয়ের দিকে যদি তাকাও, শ্বেত রক্তকণিকার কি কি কাজ দেওয়া আছে? মনোসাইট এবং নিউট্রোফিল ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ধ্বংস করে, লিম্ফোসাইট অ্যান্টিবডি তৈরি করে, ব্যাসোফিল হ্যাপারিন তৈরি করে যা রক্তনালীর ভেতরে রক্ত জমাট বাঁধতে দেয় না, লিউকোসাইট হিস্টামিন সৃষ্টি করে। আচ্ছা, আর ইওসিনোফিল কি করে? রক্তের লার্ভা ধ্বংস করে। ধন্যবাদ সবাইকে।